Hello everyone, welcome back to my channel puro chumu. কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো, আর আমিও বিন্দাস আছি। সকলকে জানাই শুরুতেই শুভ দীপাবলি, প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। গুড ইভিনিং। তোমরা দীপাবলি সন্ধ্যাবেলায় খুব ভালোভাবে কাটাও, ভালোভাবে বাজি পোড়াও, সাবধানে বাজি পোড়াও, সকলকে এটাই জানাই শুভকামনা করি। তো দেখো আজকে দীপাবলির দিন আমরা গিয়েছিলাম ডিউটি, আর ডিউটি থেকে এসে দেখো আমরা এসে গেছি আমাদের বাড়ির ছাদে। আর ছাদে এখন এসেছি বাজি ফাটানোর জন্য। তোমরা সকলেই দেখেছো আমরা লুঙ্গি থেকে বাজি কিনে এনেছিলাম, আর সেই বাজিগুলোই আমরা ছাদে এখন ফাটাবো আর রিভিউ দেবো বাজিগুলো কীরকম ফাটছে। চলো ফুল ভিডিওটা তোমরা কন্টিনিউ করো, দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, ফুল ভিডিওটা কন্টিনিউ করো। আর দেখো আমাদের ছাদে এখন প্রদীপ দেওয়া হয়েছে, দেখো পুরো ছাদটাকে কতটা সুন্দর লাগছে। আর তোমাদের কারা কারা হচ্ছে ছাদে বাতি বা প্রদীপ দিয়েছো সেগুলো কমেন্ট বক্সে কমেন্ট করো, আর তোমাদের দীপাবলি কেমন কাটছে সেটাও কমেন্ট করে জানিও।
শুভ দীপাবলি সবাইকে। তো চলো এবার বাজি ফাটানো যাক।
আর দেখো এইখানে আমাদের গোটা ছাদে তো প্রদীপ দেওয়া হচ্ছে, তোমার দিকে বললাম দেখালাম। দেখো আমার মা প্রদীপ দেওয়া হচ্ছে, প্রদীপ দিচ্ছে সব ছাদে। তো চলো ফুল ভিডিওটা কন্টিনিউ করো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো ফুল ভিডিওটা কন্টিনিউ করো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো ফ্রেন্ডস দেখো আমাদের বাজি ফাটানো তো স্টার্ট করছি আমরা। এখন ফার্স্টে কি চালাবো? চটপটি। তো চটপটি তো অনেক রকমের এনেছি, তো চলো আমরা ফার্স্টে এক রকমের চটপটি জ্বালাই, সেটা কিরকম ফাটে দেখো। আসো।
অত সব ফাটাবি আজকে? হ্যাঁ, তাহলে সব ফেলেছি আজকে সব ফাটিয়ে দিবি।
একটা
হুম, ফাটাও না। ধূপ আনোনি? ধূপ আনলে তো ভালো হতো। হ্যাঁ, কি ধূপ নিয়ে আসতে পারতে তো। কি জ্বালাচ্ছ? ওরম করে কত ফাটাবে? ধূপ আনো।
নাও।
তো দেখো ফ্রেন্ডস, এখন আমরা চটপটি জ্বালাচ্ছি, লুঙ্গির চটপটি। তো দেখো কেমন চটপটিটা ফাটে। শেষ।
তো ফ্রেন্ডস তোমরা তো দেখলে একটা চটপটি জ্বালালাম, তো চলো আর এক ধরনের চটপটি জ্বালাবো এখন, সেটার কিরকম সাউন্ড হয় দেখবো।
তো চলো, সেটা একটু বড় চটপটি।
খুঁজে পাচ্ছ না? এত বাজি তার মধ্যে খুঁজে পাচ্ছে না।
এটা
হ্যাঁ ওটা।
ইয়েস পেয়ে গেছি।
তো এখন আর একটা চটপটি ফাটানো হচ্ছে।
ও
হুম,
দেখেছো ফ্রেন্ডস, আওয়াজটা দেখো, লুঙ্গি থেকে বাজিয়ে আনা সার্থক আমাদের। এইয়া তো চলো আর এক ধরনের চটপটি আনছি, সেটাও দেখি তোমাদের কেমন সাউন্ড হয়। চলো
দু ধরনের চটপটি হলো, এখনো এক ধরনের চটপটি আছে।
আর কই একটা দুটো তো মিস হতেই পারে ফ্রেন্ড, তোমরা জানোই। দেখলে আবার জ্বালালাম কতটা আওয়াজ হলো। তো চলো নেক্সট বাজি
তো এবার নেক্সট, এবার নেক্সট কি ফাটাবো? নেক্সট টোটো।
কি ভালো,
এবার টোটো বাজি। নেক্সট হচ্ছে টোটো বাজি। ওই যে টোটো।
এইটা
হুম, তো এটা হচ্ছে টোটো বাজি। এটা জানি না কেমন জ্বলে, বলেছিল তুবড়ির মতো জ্বলবে টোটো বাজি।
এই দেখ টোটো বাজি। আমি তো এবছর ফার্স্ট টাইম জ্বালাবো।
তো এবার জানানো হবে টোটো বাজি। এটা জানি না, এই বছর নাকি প্রথম উঠেছে এই বাজিটা।
দেখো, দেখে নাও ভালো করে, টোটো বাজি এটা।
না খোলো, এবার খোলো। ওই কাগজটা সরাও, ভিতরে সলতে আছে। হ্যাঁ ওই সলতেটা ধরো। তো এবার জানানো হচ্ছে টোটো বাজি।
Wow, nice.
ছা, টোটো বাজি টোটোর মতো উল্টে গেল তো রাস্তায়। হাফ জ্বলতে জ্বলতে টোটো উল্টে গেল। এবার একটা মিনি সেল।
এইটা
হ্যাঁ ওইটা তো পোড়া কালকে।
Mini sell. তো ফ্রেন্ডস দেখো, আমরা এখন ফাটাচ্ছি একটা মিনি সেল। মিনি সেলটা কিরকম ফাটে চলো দেখা যাক।
স্কাই চটপটি দারুণ ফাটলো।
হেভি হেভি মিনি সেলটা দারুণ ছিল, দারুণ। তারপরে আমরা ফাটাবো বড় সেল, বড় সেল। ওয়েট করো বড় সেলের জন্য।
তো ফ্রেন্ডস দেখো, এবারে আমাদের নেক্সট বাজি ফাটাবো ময়ূর। এই ময়ূরটা এখন জ্বালাবো, ময়ূরটাও ফার্স্ট এই বছর নিয়ে এসেছি। তো কেমন ফাটে চলো দেখা যাক। ময়ূরটা এখন রাখি।
ওই ইটগুলো দিয়ে একটু চেপে দাও, নাহলে উল্টে যেতে পারে। দুদিক দিয়ে চেপে দাও। হ্যাঁ নাও জ্বালাও। তো চলো এখন ময়ূর জ্বলছে। হুম, তো দেখলে কি সুন্দর ময়ূরটা জ্বললো।
মানে ময়ূরের মতো পুরো উঠলো, ময়ূরের যেমন পাখা মেলে সেইভাবে দারুণ করেছে, নাইস।
হুম,
তো ফ্রেন্ডস দেখো, এই যে কালারিং তুবড়ি, পাঁচ রকমের কালারিং তুবড়ি, এই তুবড়িটা এখন জ্বালাবো আমরা। তো দেখো এই যে আমার হাতে নিয়ে নিয়েছি, তো দেখো জ্বালাই,
তো চলো জ্বালাও। বক্সটা একটু দূরের দিকে রাখো, আগুন ছিটকাবে।
এই যে জ্বালাচ্ছি এখন তুবড়ি।
নাইস। তো তুবড়িটা কিন্তু খুবই সুন্দর জ্বললো। তো নেক্সট
তুবড়িটার কালার ছিল গ্রিন।
কি?
এটা ড্রোন, ড্রোন।
হুম, ড্রোন বের করো।
দেখো আমরা এখন জ্বালাচ্ছি ড্রোন। এই ড্রোনটা কিনেছি, ড্রোন জ্বালাবো, চলো কেমন জ্বলে দেখি।
তো চলো ড্রোনটা জ্বালাও। তো দেখা যাক কেমন জ্বলে ড্রোনটা। একটু মাঝখানে যাও। হ্যাঁ ওখানটা হ্যাঁ ওখানে। ওয়াও,
পুরো ড্রোনের মতো উড়ে উড়ে চলে গেল।
ড্রোন উড়ে চলে গেল। দারুণ উড়লো কিন্তু ড্রোনটা।
ভালোই ফুললো পুরো সেই
তো এখন আমরা ছাড়বো রকেট। রকেটটা ছাড়বো কিন্তু আমি হাত দিয়ে, বোতল দিয়ে নয়। তো কারা হাত দিয়ে রকেট ছেড়েছো অবশ্যই কমেন্টে জানাও। তো চলো দেখো।
তো ফ্রেন্ডস দেখো, আমাদের এখন চলছে রকেট অভিযান হাত দিয়ে। ও
দেখলে কেমন রকেটটা ফাটলো?
আমাদের রকেট অভিযান সাকসেসফুল।
লাইক করে দাও, লাইক লাইক। এখন আমরা ফাটাতে চলেছি সেল। তো চলো সেলটা ফাটানো যাক। দেখো তোমরা মজা নাও,
দেখো এই যে নিয়ে নিয়েছি হাতে, চলো ফাটানো যাক।
ধামাকাদার সেল। দেখা যাক কেমন হয় সেলটা। দাদা কিন্তু বলেছিল, বাবাইদা কিন্তু বলেছিল খুব দারুণ ফাটবে সেলটা। সেল নিয়ে কোনো কথা হবে না।
ও
দারুণ, জাস্ট দারুণ। সেলটা কিন্তু দারুণ ছিল, অনেক ওপরে গেছে কিন্তু সেলটা দারুণ,
আর অনেক উপরে গেছে সেলটা, হেভি হেভি হেভি, একশো একশো
সেলটা কিন্তু দারুণ ছিল। বাবাই দা thank ইউ, পরের বছর আমরা আবার আসছি, আবার আসছি আমরা নুঙ্গি বাবাইদার দোকানে। সেলটা কিন্তু দারুণ ছিল, একশো টু মানে টু হান্ড্রেড, হান্ড্রেডে টু হান্ড্রেড।
সেলটা একশো একশো।
এখন আমরা ফাটাবো আর একটা তুবড়ি, এগুলোকে সিলভার ট্রি বলে। তো দেখা যাক সিলভার ট্রিটা কেমন ফাটে। সরে যাবে জ্বালিয়ে। তো একটু সলতেটা প্রবলেম আছে, ওই জন্য মনে হয় এরকম হচ্ছে। তো এতক্ষণ পর তুবড়িটা জ্বললো, নাইস। ছোট জিনিস ছোট ধামাকা।
এবার আমি হাত দিয়ে ছাড়বো চরকা, চরকা।
তো এখন ফাটানো হবে চরকা, সরি জ্বালানো হবে চরকা। তো দেখা যাক চরকাটা কিরকম জ্বলে।
দেখো এই চরকাটা আমি হাত দিয়ে জ্বালাবো, হাত দিয়ে, হাত দিয়ে ছাড়বো,
তো চরকা কি হাত দিয়ে ছাড়ে নাকি মাথা দিয়ে ছাড়ে নাকি?
আমি হাত দিয়ে ছাড়বো।
হাত দিয়ে তো চরকা ছাড়ে, ওই জন্য একাই জ্বালাতে পারে।
অনেকে রেখে জ্বালায়, রেখে আমি হাত দিয়ে ছাড়বো। দেখো
ঠিক আছে, দেখে এদিকে চলে আসবে, পায়ে ছিটকাবে না হলে। ওইদিকে করে ছাড়বে, এদিকে বাজি আছে। দারুণ। তো এখন জ্বালানো হবে স্পিনার। তো সবাই জানো স্পিনার কিন্তু খুব ভালো ঘোরে, খুব ভালোই ঘোরে। তো দেখা যাক স্পিনারটা কেমন ঘোরে।
এই দেখো এক বাস্ক স্পিনার নিয়ে চলে এসেছি, কিন্তু এখন জ্বালাবো একটা, তারপরে আবার জ্বালাবো।
ঠিক আছে, বাক্সটা সাইডে রাখো।
এটাও হাত দিয়ে জ্বালাবো গাইস, হাত দিয়ে।
হুম, হাত দিয়ে জ্বালাবে চরকা, হাত দিয়েই সবাই জ্বালায়। মিনি স্পিনার,
কি হলো?
এই স্পিনারটা কিন্তু ফলস করেছে, ও বাজি ক্ষেত্রে হতেই পারে। ঠিক আছে, আর একটা স্পিনার চালাবে না, বাজির ক্ষেত্রে ফলস হতেই পারে।
ও
আমরা জ্বালাবো হচ্ছে ফানুস, তো তোমরা দেখতে থাকো, স্কাই লণ্ঠন যেটাকে বলে, প্যারাশুটও বলে। তো দেখা যাক ফানুসটা কিরকম ওঠে। ফানুস আবার লাভও আঁকা আছে। ফানুসের মোমটা লাগাই। অনেকে কিন্তু মোমটা লাগাতে পারে না ফানুসের। মোমটা লাগানোর পর যখন জ্বালায় মোমটা নিচে পড়ে যায়। মোমটা লাগানোর একটা টেকনিক আছে, তো মোমটা লাগানোর জন্য দেখে না মোমটা কীভাবে লাগায়। এই যে এটা আছে, এটাকে টিপে দিয়ে, টিপে এরকম সরু করে এরকম ঢুকিয়ে এই যে দুদিকে দুটো করে দিতে হয়, যাতে না এটা আর খুলে পড়ে। টেকনিকটা জেনে গেলে
চলো আমাদের নেক্সট ফানুস অভিযান।
তো ফানুসটা ওড়ানোর জন্য কিন্তু একা হাতে হবে না, তো ক্যামেরাটা মাকে ধরতে দাও আর তুমি এটা ধরো।
আমার এখানে আসো।
এখন জ্বালাচ্ছি আমরা ফানুস। ফানুসের দুটো কোণ বা যে কোনো দুটো কোণ জ্বালালেই হবে, চারটে কোণ জ্বালাবেন জ্বালাবে না। চারটে কোণ জ্বালালে তাড়াতাড়ি জ্বলে যাবে ফানুসটা। ধরে থাকো, ছাড়বে না, আমি ছাড়তে বললে ছাড়বে না। তো এর ভেতরে একটু গ্যাসটা ভর্তি হলে এটা ফুলবে, তারপরে এটা উপরে যাবে। ছাড়ো দেখি আস্তে করে। যা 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 যা।
তো ফ্রেন্ডস দেখো ফাইনালি আমাদের ফানুস উঠছে, দেখো
হ্যাঁ উড়েছে,
এই তো উঠছে ফানুস।
হ্যাঁ হ্যাঁ উঠেছে। একটু সময় লাগলো, কারণ অন্যান্য দিন হাওয়া দেয় তো, হাওয়া দিলে একটু ভালো ওড়ে। আজকে হাওয়াটা নেই বলে
দেখো আমাদের ফানুসটা যাচ্ছে, কোথায় যায় দেখি খালি, কতটা উঁচুতে যায়।
এরকম ভাবেই যায়।
আস্তে আস্তে উঠবে,
ওই দেখো আমাদের ফানুসটা এখনো দেখা যাচ্ছে,
তো বন্ধ করে দাও, ভিডিও বন্ধ করে দাও।
যা আর দেখা যাবে না, আমাদের ফানুস উড়ে অন্য জায়গায় চলে গেছে। তো ফ্রেন্ডস, দেওয়ালির যেটা মেন বাজি সেটাই তো আমাদের জ্বালানো হলো না। সেটা কি বলতো, এই যে আমার হাতে যেটা আছে, এই যে আমার হাতে আছে ফুলঝুরি, এই ফুলঝুরিটাই হচ্ছে দেওয়ালির মেন, যেটা বাচ্চা থেকে বড় থেকে সকলে জ্বালাতে পারে। আর এটাই আমি এখন জ্বালাবো, তো চলো জ্বালানো যাক। ইয়েস, এই যে এখন জ্বালিয়ে নিয়েছি আমাদের কালারিং ফুলঝুরি। তো দেখো আমরা লুঙ্গি থেকে যটা বাজি এনেছি, যা বাজি এনেছি সব কটাই খুবই ভালো ফেটেছে। তো যে একটা দুটো মিস গেছে সেটার জন্য তোমরা যেন বলো না যে বাজি খারাপ। তো আমরা যটাই জ্বালিয়েছি সব কটা বাজি খুব ভালো গেছে। তো তাই তোমাদের সকলকে বলবো একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে যাও আমাদের চ্যানেলটাকে।
তো গাইস আজকে এ পর্যন্তই, নুঙ্গির বাজি ফাটানো টেস্টিং শেষ। তো আবার আসবো কোনো এক নেক্সট ভিডিও নিয়ে। তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা, হ্যাপি দিওয়ালি সবাইকে, হ্যাপি দিওয়ালি।
তো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। অ্যান্ড আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। টাটা, আজকের মতো গুড নাইট।
ফাটিয়ে বাজি ফাটাও সবাই, ফাটিয়ে
আর সকলে দীপাবলিতে খুব এনজয় করো। টাটা।
ফাটিয়ে বাজি ফাটাও।